দেখা গেলো আপনারা বিক্ষোভ সমাবেশ করলেন পুরুলিয়ার বুকে সেই ভাই একটা প্রশ্ন উঠছে বিভিন্ন সংবাদ মাধ্যমে লোক হয়নি বলছে পুরুলিয়ার সমাজে বিষয়টা নিয়ে কী বলবেন এই বিষয়ে আমি বিশেষ কিছু বলবো না যে যেমন চোখে দেখে তাকে তো বলার কিছু নাই মানে যার যেমন চোখ তেমন তোর দেখে নিজের নিজের ভাবনায় যদি কেউ দেখে লোক নাই বলার কিছু থাকবে না আমার সেখানে আমাদের এখানে টোটাল গাড়ি বড়ো গাড়ি ছিল বোধহয় বারোশোর উপরে বারোশোর পরে আর আমাদের ওগুলার বাইরে বাইরেগুলো বা তারপরে এখানে যে জানাই ছিল সে গাড়িগুলাই তো দশ বারো হাজার মোটর সাইকেল ছিল লোকগুলা কত ছিল ওটা আমি বলতে পারি আমাদের এরকম কোনো যন্ত্র নাই লোকে এরকম পাবলিক যেটা বলছে বিশাল লোক হইছে এরকম দেখি নাই আমরা এটাই আমার যত বলা যথেষ্ট আমি আর হিসাব দিয়ে কোনো বলতে পারি বিশেষ করে লোক হইছে ভালো থেকে আপনি বারংবার বেশ কয়েকটি রাজনৈতিক দলকে নিশানা করেছেন সে বিষয়ে তারাও বিভিন্ন রকম প্রতিক্রিয়া দিচ্ছে কিন্তু সে জায়গা থেকে সাধারণ মানুষ বলছে যে কূর্মি সমাজ যখন বলছে জল জমে জঙ্গল নিয়ে ভাবছে সে জায়গাই জেলা জুড়ে কিন্তু একটা বালি দুর্নীতি বা বিভিন্ন ব্যাপার সামনে আসছে এটা নিয়ে আপনারা কীভাবে দেখছেন দেখুন এখন ব্যবহার হচ্ছে ওই ওই বিষয়টা সেদিন ছিল আমাদের শুধু আমাদের যুব যে যে প্রশাসনিক অত্যাচার পুলিশি জুলুম ধমকি হুমকি সূর্যের বাইরে ছিল তাই আমরা সেদিন সংগঠিত ছিলাম একটাই দাবি ছিল আমাদের পুলিশি সন্ত্রাস পুলিশ অত্যাচার পুলিশি ধমকি পুলিশ হুমকি এটার বিষয় এবং ছিল আমাদের কর্সিরাকাণ্ড এটা আমাদের মূল ছিল তাই আমরা সেদিন অন্য কিছু বলি নাই তাও দু লোকের বক্তার মুখে উঠেছে দা আমরা আজকে বলছি বালি বালির বরাবরই আমি বলেছি আমি বালির আন্দোলন করে কবু বাদ দিই নাই বরাবরই বালির কথা বলেছি আমি বলেছি আমার নদী আমার পাহাড় আমার জঙ্গল আমার বন এটা আমাদের শুধু নয় আজকে রঘুনাথ মাহাতো চুয়ার বিদ্রোহ যখন তখন রেভিনিউ অ্যাগেনস্টে কথা বলেছিল ব্রিটিশের বিরুদ্ধে আমাদের বলেছিল ভগবান বিরসা মুন্ডা আমাদের কানু চাঁদ ভৈরব চানকু মাহাতো এরা বলেছে আমাদের এখানে আমাদের অনেক আছে যেমন জিলপালায়া থেকে শুরু করে অনেক এখানে আমাদের মানুষ যারা লড়াই করেছিল ভূমি রিভোল্টে তারা বলেছে এখানে সুবলা সুবলা সিং জিলপালায় এরা প্রতিবাদ করেছিল তো আমরা আমার নদী আমার পাহাড় আজকে ভোগ করি এটাকে তো বলা অপনিবেশিক শোষণ কলকাতার বাবুরা এখানে ট্যুরিজিম ট্যুরিস্ট লজ করবে আমাদের ঢোকার অধিকার নয় এখানে বালি নিয়ে যাবে বিভিন্নভাবে কায়দা করে আমাদের এখানে আজ কিনতে হচ্ছে সাত হাজার ছ হাজার আমার ঘরের বালি এটা প্রতিবাদ হবে অজিত মাহাতো শুধু নয় এটা যে কেউ প্রতিবাদ করবে আজকে আমাদেরকে এইভাবে শোষণ করছে এর নামে হচ্ছে অপনিবেশিক শোষণ কলোনিয়াল এক্সপ্লোটেশন এর বিরুদ্ধে আমরা বলছি সোচ্চার হচ্ছি আগে থেকেও বলেছি এখনও বলছি এই যে বালি বিক্রি হচ্ছে বিভিন্ন কায়দা করে বালি মাফিয়ারা বালি বিক্রি হচ্ছে পুলিশ সেখানে মাসো সে পুলিশ সেখানে কী করছে না পুলিশ ওদের সঙ্গে ইন্টারনাল অ্যাডজাস্টমেন্ট আছে ওরা কাজ করছে প্রতিদিন রাত্রেও দেখা গেল যে পুরুলিয়া শহরের বুকে একেবারে বিধায়কের সাথে বিজেপির একটি নেতার এটা ঘটনা ওকে যদি রচনা করে অন্যাম করে যদি কেউ বালি বিক্রি করে ও তো প্রতিবাদ করবে কেই ও জানে না বেচারি আর অন্যামে যদি ওরই কোনো দলের লোকে করে তো ও তো রাগাবে কেই রাগের কথাই বটে কিন্তু এখন কথা হচ্ছে আমাদের সত্যিকার এই বিষয়টা নিয়ে আমাদের বিজেপি করার কথা আমাদের টিএমসি করার কথা এখানে সিপিএম করার কথা কংগ্রেস করার কথা লাগে এখানে সান অফ সহলে ভূমিপুত্র ওই অধিবাসী মানভূমির উপরে এইভাবে যে কলকাতা কেন কলকাতা কেন্দ্রিক যে শাসন এবং শোষণ এর বিরুদ্ধে সবাইকে কিন্তু একটা জায়গায় রেখা দরকার আছে তুমি তোমার অ্যাঙ্গেলে বলো তোমার তোমার সংগঠন থেকে বলো কিন্তু এটা পুরোই চরম শোষণের বিরুদ্ধে বলা দরকার ওটা শুধু নয় এখানে কারখানার বাবুরা এখানে চরম পলিউশন চালাচ্ছে এখানে ছেলের বাইরে কাজ করতে যাচ্ছে সুরাট গুজরাট চলে যাচ্ছে গোয়া দমন দিব ওখানে কাজ করতে যাচ্ছে এখানে মিনিমাম ওয়েজ পায় না ওরা কি জানে না এখানে প্রশাসন এখানে এলসি অফিস আছে ডিএম আছে এখানে পুলিশ আছে প্রশাসন আছে কেউ কিন্তু কাজ করে না এখানে সুন্দরভাবে কয়লা আমার দু নম্বরই করে কয়লা আনছে কারখানা চালাচ্ছে ধোঁয়া বেরাচ্ছে এখানে যেমন আছে আয়রনস্প কারখানাগুলো পুরো ওখানে পুরো ওটাই চলছে পলিউশন এগুলোর বিরুদ্ধে কিছু নেই আমরা বলতে গেলে বলবো অজিত মাহাতো চাঁদার হুমকি দিচ্ছি আরে তুই এখানে খাবিস তুই এখানে পলিউশন করবি তুই এখানে সেলাক বেতন দিবিস নাই আমরা চাঁদা চাইলে বলবি হুমকি এটা তো বলবই চাঁদা চাইতে চাইলে হুমকি তাহলে যে কোনো লোকে তো চাঁদা দেয় আমাদের লোকে দশ টাকাও দেয় পানের গুমঠে পাঁচ টাকা চাঁদা দেয় যার সাধারণ দোকান আছে সেও একশো টাকা চাঁদা দেয় তো তোমাদের কাছে চাঁদা চাওয়াটা কি অপরাধ